পুরনো ব্যর্থতা ভুলে নতুন মৌসুমে নতুন করে শুরু করতে চায় ইংলিশ ফুটবলের সবচেয়ে সফল দল manchester united. আর সেটি করতে গিয়ে একেবারে পুরো টিমই পাল্টে ফেলার ব্যবস্থা করতে যাচ্ছে দলটি। দলের তিনজন বাদে বাকি সব খেলোয়াড়কেই নাকি বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করছে দলটির নতুন মালিক স্যার জিম রেটক্লিফ। বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে Usharbani Sports থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। এই মুহূর্তে চৌত্রিশ ম্যাচে চুয়ান্ন পয়েন্ট নিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ স্থানে এরিক টেন হাগের দল। চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নেওয়ার স্বপ্ন এরই মধ্যেই ধূলিসাৎ হয়েছে। ইউনাইটেডের লড়াই এখন ইউরোপা লিগে জায়গা পাওয়া নিয়েই। সেই united সবকিছু নতুন করে শুরু করতে চাইতেই পারে বিশ বারের লিগ চ্যাম্পিয়নরা। মধ্য মাঠের দুই খেলোয়াড় ক্রিশ্চিয়ান এরিকসেন ও ক্যাসেমিরোর চুক্তির মেয়াদ এক ও দুই বছরের বাকি থাকলেও তাদের ছেড়ে দেওয়ার পরিকল্পনা দলটির। united চলতি মৌসুমের শুরুতে বেচে দিয়ে চেয়েছিল হ্যারি ম্যাগুয়ার ও স্কট ম্যাকটমিনিকে। এবার ভালো করলেও এই দুজনকে আর ক্লাব ছাড়ার বাধা দেবে না United. Donny van de Beek, Hannibal Mejbri, Mason Greenwood ও জেডন সানচোকাকেও পাকাপাকিভাবে বিদায় দেওয়ার পরিকল্পনা দলটির। ইউনাইটেডের বিক্রির তালিকায় আছেন মার্কাস রাশফোর্ডও। যদিও ইউনাইটেডের কিছু সূত্র নাকি বলছে আগের মৌসুমে ত্রিশ গোল করা ফরওয়ার্ডকে বিক্রির তালিকা থেকে বাইরে রাখার চেষ্টা করে যাচ্ছে তারা। united অধিনায়ক ব্রুনো ফার্নান্দেজ, গোলরক্ষক আন্দ্রো ওনান ও ফুলব্যাক দিওগো দালোতো নাকি আছেন বিক্রিযোগ্য তালিকায়। এই তিনজনকে চড়া দামে বিক্রির পরিকল্পনা ইউনাইটেডের। তবে কয়েকজন খেলোয়াড়কে বিনামূল্যেই ছেড়ে দিতে হবে ইউনাইটেডকে। তাদের মধ্যে আছেন চুক্তির মেয়াদ শেষ হতে যাওয়া স্ট্রাইকার অ্যান্থনি মার্শিয়াল ও ডিফেন্ডার রাফায়েল ভারানা। ধারে আসা মরক্কোর মিডফিল্ডার সোফিয়ান আমরাবাতের ও ফিওরেন্তিনায় ফিরে যাওয়ার কথা। রাশফোর্ড ফার্নান্দেজের ভাগ্যে কি আছে কে জানে, তবে আপাতত নিশ্চিন্তে থাকতে পারেন রাসমুস হইলুন্দ, কোবি মাইনু ও আলেহান্দ্রো গার্নাচোরা। এই তিনজনকে ছাড়ার কোনো পরিকল্পনা নেই ইউনাইটেডের। তবে খেলোয়াড় বিক্রি করে united কত লাভ করতে পারবে সেটি নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। দেদার টাকা খরচ করে খেলোয়াড় কেনার অভ্যেস থাকলেও খেলোয়াড় বিক্রিতে সুনাম নেই ইউনাইটেডের। অতীতে পানির দরে খেলোয়াড় বিক্রির ইতিহাস আছে দলটির। গত কয়েক বছরে সবচেয়ে বেশি দামি united যে খেলোয়াড়টিকে বিক্রি করেছে তার নাম ড্যানিয়েল জেমস। দু হাজার একুশ সালে লিডসের কাছে আড়াই কোটি পাউন্ডে তাকে বিক্রি করে united. ক্লাবটির একটি সূত্র বলছে দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমটাকেই। তো বন্ধুরা, সাফল্য পেতে যেভাবে নিজেদের পুরো খোলাসটি পাল্টে ফেলার মিশনে নেমেছে united, তাতে কি আদৌ সফলতার মুখ দেখতে পাবে প্রিমিয়ার লিগের দলটি? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে ফুটবল প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।